কোনদিন যারা ফজরের নামাজ পড়ো না হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটা বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে মুসলমানের ঘরে জন্ম নিয়ে নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বা একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইব যে কেউ তোমার ডাকে না কেন তিনশো দিনে খোদার একটা বছরে কোনদিন ফজরের নামাজ পড়ল না অথচ কেউ তোমার একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়স না কেন দিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়ে ছবি নিয়ে পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না হয়ে গেল কেন তোমার জীবনটা